পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক এবং রহস্যময় জঙ্গলের নাম যদি বলতে হয়, তাহলে অ্যামাজনই হবে সবার আগে। আর এই জঙ্গলের গভীরে বাস করে কিছু বিশালাকৃতির রাক্ষসী সাপ, যাদের নাম শুনলেই গায়ে কাটা দেয়। চলুন আজ জেনে নিই আমাজনের ভিতরে লুকিয়ে থাকা সবচেয়ে বড় ছয়টি সাপের রহস্য। এক, গ্রিন অ্যানাকন্ডা। পৃথিবীর সবচেয়ে বড় এবং ভারী সাপ গ্রিন অ্যানাকন্ডা। দৈর্ঘ্যে এটি ত্রিশ ফুট পর্যন্ত বড় হতে পারে, ওজন আড়াইশো কেজির বেশি। পানির নিচে থেকে শিকারকে পেঁচিয়ে ধরে, আর একবার ধরলে মুক্তি পাওয়া প্রায় অসম্ভব। দুই, রেটিকিউলেটেড পাইথন। রেটিকুলেটেড পাইথন এক ভয়ানক সাপ। এটি তিরিশ ফুট পর্যন্ত লম্বা হয় এবং শিকারকে আস্তে আস্তে গিলে ফেলার ক্ষমতা রাখে। অ্যামাজনের জঙ্গলেও মাঝে মাঝে এর দেখা মেলে। তিন, বুশমাস্টার। দক্ষিণ আমেরিকার সবচেয়ে বিষধর সাপ বুশমাস্টার। বারো ফুট পর্যন্ত লম্বা এই সাপটি রাতে সক্রিয় হয়। একবার কামড় দিলে মৃত্যু হতে পারে কয়েক মিনিটেই। চার, ইয়েলো অ্যানাকন্ডা। ইয়েলো অ্যানাকন্ডা দেখতে সুন্দর কিন্তু ভয়ানক। পনেরো ফুট পর্যন্ত লম্বা হয়। শিকার ধরার সময় অসাধারণ দক্ষতা দেখায়। জলাভূমি ও নদীর ধারে বেশি দেখা যায়। পাঁচ, আমাজন ট্রি বোয়া। গাছে ঝুলে থাকা এই সাপটি দেখতে ভয়ঙ্কর। হঠাৎ ঝাঁপিয়ে পড়ে শিকার ধরার জন্য বিখ্যাত। গড়ে দৈর্ঘ্য ছয় ফুট, কিন্তু আচরণে মারাত্মক আগ্রাসী। ছয়, শার্প নোজড ভাইপার। আকারে ছোট কিন্তু কামড়ে বিষ। গাছের পাতার নিচে বা মাটিতে লুকিয়ে থাকে। একবার কামড়ালে বাঁচার সম্ভাবনা ক্ষীণ। এই ছিল অ্যামাজনের জঙ্গলে লুকিয়ে থাকা ছয়টি সবচেয়ে বড় এবং বিপজ্জনক সাপ। কোন সাপটিকে সবচেয়ে ভয়ঙ্কর মনে হয়েছে? নিচে কমেন্টে জানাও, আর এমন আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর হ্যাঁ, এই ভিডিওতে কমেন্ট করো তুমি ভিডিওটা কোথা থেকে দেখছো, পরের ভিডিওতে তোমার নাম বলা হবে।